হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য class 6 geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে second number of school Barasat MGM high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা। নেক্সট অন, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার, আর ব্যারোমিটার বা হচ্ছে বায়ুর চাপ। থার্মোমিটার জানোই তোমরা যে তাপমাত্রা। থার্ড, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো মৌসিনরাম। ফোর্থ, ব্যাসাল্ট শিলাগঠিত অঞ্চলে দেখা যায় কালো মাটি। Option B is the right answer. Fifth দেখো, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় 21 March. Option A is the right answer. Six, বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় 1972 সালে। তারপর দেখো দুইয়ের দাগের ফার্স্ট কি রয়েছে, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম সবাই পারবে এটা, সিয়াচেন, লিখে নাও। নেক্সট ওয়ান, দার্জিলিং জেলার মংপুতে ড্যাশ পাওয়া যায়। দার্জিলিং জেলার মংপুতে সিংকোনা পাওয়া যায়, সিংকোনা পাওয়া যায়। তিনের দাগে দেখো বলছে প্রদত্ত বিবৃতিটি শুদ্ধ না অশুদ্ধ লেখো। ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, এটি হচ্ছে শুদ্ধ। চারের দাগে প্রদত্ত প্রশ্নটির এক কথায় উত্তর দাও। ভারতের কোন রাজ্য উট ও ময়ূরের জন্য বিখ্যাত? আনসার হবে রাজস্থান। পাঁচের দাগে ফার্স্ট, আবহাওয়া বলতে কি বোঝো? আনসার লিখবে, আবহাওয়া বলতে কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা এর অবস্থাকে বোঝায়। দিনের বিভিন্ন সময় আবহাওয়া বদলাতে পারে, আবার কখনো অল্প সময়ের মধ্যে আবহাওয়া বদলে যেতে পারে। পরের কোশ্চেন কি আছে দেখে নেই আমরা, মাটি সংরক্ষণের প্রয়োজন কেন? আনসার লিখবে, মাটির উপরের স্তরে নানা জৈব পদার্থ থাকে, এই স্তর ক্ষয় হলে মাটি সাধারণত অনুর্বর হয়ে পড়ে। মাটি আমাদের নানা প্রয়োজনে লাগে, উদ্ভিদের জন্মানো, চাষবাস, ঘরবাড়ি নির্মাণ, বিভিন্ন জীবের আবাসস্থল প্রভৃতি কারণে মাটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান। তাই মাটি সংরক্ষণ করা দরকার। মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের যা যা করা উচিত: পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত, মাটির বেশি গভীরের খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত, পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত, গাছ কাটা বন্ধ করা উচিত, অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত, বেশি ঢালযুক্ত অংশে রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়। যদি এটা 2 নম্বরের কোশ্চেন থাকে তাহলে এখান থেকে এতটাই খালি আনসারটা লিখবে, আর যদি দেখো যে 3, 4 বা 5 রয়েছে তাহলে পুরোটা দিতে পারো।
পরের কোশ্চেন দেখো 6-এর দাগে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও উত্তর পূর্ব মৌসুমী বায়ুর মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। সেকেন্ড দেখো, আন্টার্কটিকার জীবজগতের বিবরণ দাও। আনসার লিখবে, চির তুষারে ঢাকা আন্টার্কটিকায় কোনো গাছপালা নেই, একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশের সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, নীল শিল দেখা যায়। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি। মাছ, ক্রিল হলো পেঙ্গুইনের প্রধান খাদ্য। নেক্সট 7-এর দাগে ফার্স্ট কি আছে, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কিভাবে মানুষের জন্য নষ্ট হচ্ছে তা নিজের ভাষায় লেখো। আনসার লিখবে, জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সবই দূষিত হয়ে যাচ্ছে। যানবাহন এবং শিল্প কলকারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণের প্রয়োজনের অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ ও প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রকৃতিতে এই অবক্ষয় আটকাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত মানুষের ওপরই চরম সংকট নেমে আসবে। মানে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কিভাবে মানুষের জন্য নষ্ট হচ্ছে সেটাই এখানে ব্যাখ্যা করা হলো। অথবাতে দেখো, বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডল না থাকলে কি হতো ব্যাখ্যা করো। বায়ুমণ্ডল কি লিখবে, পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরই হলো বায়ুমণ্ডল। আর বায়ুমণ্ডল না থাকলে কি হতো তার জন্য লিখবে যে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে যে পৃথিবীকে ঘিরে বায়ুর স্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই বাঁচতে পারতো না। সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত আর দিন ও রাত মিলিয়ে ওই তাপে ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা, সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। বায়ুমণ্ডলের জন্য পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। প্রতিদিন প্রায় 10,000 কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বললে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। এগুলোই লিখবে, মানে এগুলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এইভাবে নাম্বার দিয়ে দিয়ে লিখবে।
তাহলে আজকে দেখো second number of school Barasat MGM high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.